বন্ধুরা, আমরা প্রত্যেকেই darjeeling যাই, কিন্তু একটা জায়গা আমাদের কাছে আজও অজানা, হাতের কাছেই, ম্যালের ওপরেই, যেটা নিয়ে আমি আপনাদের সামনে একটা চমকপ্রদ ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Shivangi Banerjee তে আপনারা একটু কমেন্টস করে জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন বিদেশিনী, যিনি ভারতকে শুধু ভালোবাসেননি, ভারতের মাটিতে আপন করে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। একজন নারী যিনি ব্রিটিশ শাসনের শৃঙ্খল ভেঙে ভারতীয় নারী শক্তিকে জাগিয়ে তোলার শপথ নিয়েছিলেন। আর আজ সেই মহীয়সী নারীর শেষ আশ্রয় darjeeling য়ের রায়ভিলা। অচিরেই আমাদের সামনে তুলে ধরে তার নীরব বিপ্লবের গল্প। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রোমহর্ষক ইতিহাস, যে ইতিহাসে লেখা আছে সিস্টার নিবেদিতার আত্মত্যাগ, তার নিঃশব্দ দেশপ্রেম আর darjeeling য়ের এক প্রাচীন ভিলার জীবন্ত সাক্ষী। হ্যাঁ, রায়ভিলা darjeeling মলের পাশে পাহাড়ের ঢালে অবস্থিত একটি ঔপনিবেশিক যুগের বাড়ি। এটি তৈরি হয় উনিশ শতকের শেষ ভাগে। এই ভিলার মালিক ছিলেন রায়বাহাদুর হেমেন্দ্রনাথ রায়, কলকাতার বিশিষ্ট জমিদার পরিবার থেকে আগত। গ্রীষ্মকালে বিশ্রামের জন্য এই পাহাড়ি বাড়িটি নির্মাণ করেছিলেন তিনি। এই বাড়িটির গঠনশৈলীতে রয়েছে ব্রিটিশ এবং বেঙ্গলি স্থাপত্যের সংমিশ্রণ। পাথরের দেওয়াল, কাঠের জানালা, লাল ছাদ, খোলা বারান্দা, সব মিলিয়ে এটি একসময় ধনীদের প্রিয় অবকাশ যাপন কেন্দ্র হয়ে উঠেছিল। কিন্তু এই স্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় উনিশশো এগারো সালে, যখন সিস্টার নিবেদিতা এখানে তার জীবনের শেষ সময়টা কাটান। এই ঐতিহাসিক বাড়িটি আজও পরিচিত Sister Nivedita Heritage Museum and Knowledge Centre নামে। মূল নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। জন্ম আঠেরোশো সাতষট্টি, আঠাশে অক্টোবর, স্থান আয়ারল্যান্ড। তার শিক্ষা, মেধা ও মানব মানবতাবোধ ছোট থেকেই ছিল অসাধারণ। তিনি ছিলেন শিক্ষিকা, সমাজকর্মী এবং লেখিকা। আঠেরোশো পঁচানব্বই সালে তিনি স্বামী vivekananda এর বক্তৃতা শুনে এতটাই মুগ্ধ হন যে সব কিছু ছেড়ে আঠেরোশো আটানব্বই সালে ভারতে চলে আসেন। সেই সময় swamiji তাকে নতুন নাম দেন নিবেদিতা, অর্থাৎ যিনি নিজেকে উৎসর্গ করেছেন। ভারতে এসে তিনি মেয়েদের শিক্ষা, পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, দেশপ্রেম এবং বিজ্ঞান শিক্ষার ওপর জোর দেন। কলকাতায় তিনি একটি নারী বিদ্যালয় স্থাপন করেন। তিনি বিশ্বাস করতেন ভারতবর্ষের জাগরণ সম্ভব নারীর মাধ্যমে।
স্বামী vivekananda এর মৃত্যুর পরে তিনি কেবল হিন্দু দর্শন নয়, ভারতবর্ষের রাজনীতি, স্বাধীনতা আন্দোলন ও বিজ্ঞান গবেষণার সাথেও নিজেকে জড়িত রাখেন। তিনি জগদীশচন্দ্র বসুর গবেষণা কাজে সাহায্য করেন, রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথেও কাজ করেন। তার দেহ ভেঙে পড়ে, কিন্তু মন ভাঙে না। শেষে উনিশশো এগারো সালের মাঝামাঝি স্বাস্থ্য খুব খারাপ হয়ে গেলে তিনি চলে যান darjeeling. সেখানে রায়ভিলার অবস্থানকালে তেরোই অক্টোবর উনিশশো এগারো সালে চুয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর আগে বলা শেষ কথা ছিল, The boat is sinking but I shall yet see the sunrise, অর্থাৎ তরী ডুবছে, তবুও সূর্যোদয় আমি দেখব। দীর্ঘদিন ধরে এই রায়ভিলা ছিল পরিত্যক্ত। তবে সিস্টার নিবেদিতার স্মৃতি ধরে রাখতে ramkrishna Mission দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় এই ভবনটি পুনরুদ্ধার করে। বর্তমানে এটি পরিচিত Sister Nivedita Heritage Museum and Knowledge Centre হিসাবে। এখানে রয়েছে সিস্টার নিবেদিতার ব্যবহৃত আসবাব, তার জীবনের তথ্যচিত্র, তার লেখা চিঠিপত্র, ছবির গ্যালারি, তার মৃত্যুশয্যার প্রতিরূপ। স্বামী vivekananda এর সাথে তার সম্পর্ক তুলে ধরা ইতিহাস রামকৃষ্ণ মিশনের ভাতৃবন্ধ এই কেন্দ্র পরিচালনা করেন অত্যন্ত নিষ্ঠার সাথে। দর্শনার্থীদের তারা darjeeling ঘুরে এলে নিরবধি আমন্ত্রণ জানান এই স্মৃতি বিজড়িত স্থানে। এটি কেবল একটি মিউজিয়াম নয়, এটি ভারতীয় নবজাগরণ, ব্রহ্মচর্যের আদর্শ এবং বৈদেশিক দেশভক্তির এক প্রতীক। কিভাবে যাবেন আপনারা রায়ভিলায়? রায়ভিলা darjeeling মাল থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আপনি গুগল সার্চ করবেন সিস্টার নিবেদিতা ভিলা। মল থেকে অবজারভেটরি হিলের দিকে একটু এগোলেই এক এই ভিলা। রাস্তা প্রশস্ত, ছবির মতো সুন্দর। আর যদি গাড়ি ভাড়া করতে চান তাহলে একশো থেকে দেড়শো টাকা রেঞ্জে লোকাল ট্যাক্সি নিয়েও যেতে পারেন। দর্শনীয় স্থান Observatory Hill, Mahakal Temple, Himalayan Mountaineering Institute, Padmaja Naidu Zoo, Tiger Hill sunrise point. ঘোরার সময় ও নিয়মাবলী কিছু এখানে। খোলার সময় সকাল নটা থেকে দুপুর একটা, বিকাল তিনটের থেকে সন্ধে পাঁচটা। সোমবার দিন এটা বন্ধ থাকে। কোনো প্রবেশ ফি নেই, যা স্বেচ্ছায় আপনি অনুদান দেবেন সেটাই গ্রাহ্য। আর অনুমতি নিয়ে নির্দিষ্ট ঘর ছাড়া ছবি তোলা যায়। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা বিনামূল্যে গাইডিং করে থাকেন, ইতিহাস বুঝিয়ে বলেন। রায়ভিলার কোনো রকম থাকার ব্যবস্থা নেই, তবে এর আশেপাশে আপনি পেয়ে যাবেন অসংখ্য হোটেল ও হোমস্টে। নিকটবর্তী যে হোটেলগুলো আছে সেগুলো আপনারা গুগলে সার্চ করলেই পাবেন। Hotel Mayur, hotel Mohit, Tiklink hotel, Windmere Heritage hotel, Central Nirvana resort.
মোটামুটি সিজন ওয়াইজ ভ্যারি করে, তবে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা প্রতি রাতে। রায়ভিলার কাছেই রয়েছে কিছু খাবারের জায়গা, যেমন কেভেন্টার্স, লিনারিস বেকারি, নাকমুলাজ, হাস্তি চায়। রায়ভিলা কোনো সাধারণ পর্যটন কেন্দ্র নয়, এটি সেই জায়গা যেখানে নিঃশব্দে লেখা হয়েছিল নারী শিক্ষা, দেশপ্রেম ও সন্ন্যাস এর এক মহাকাব্য। সিস্টার নিবেদিতা জীবনের শেষ মুহূর্তে যে শান্তি খুঁজে পেয়েছিলেন এই ভিলায়, আজও সেই শান্তির ছোঁয়া মেলে এখানে। এই বাড়ির প্রতিটা দেওয়াল, কাঠের জানলা, ঘরের ভেতরের হাওয়া যেন ফিসফিস করে বলে, তুমি যদি নিঃস্বার্থভাবে কিছু করতে চাও, এই মাটি তোমার আশ্রয়। বন্ধুরা, এই ইতিহাস আপনাকে নাড়া দেবে, তবে একবার রায়ভিলায় গিয়ে দেখুন, এটি এক অনুভব যা ভাষায় বলা যাবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমার চ্যানেল শিবাঙ্গী ব্যানার্জিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এক বিস্ময়কর জায়গার সন্ধানে কোনো একদিন। চলুন আজ এই পর্যন্ত থামা যাক। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।